আসসালামু আলাইকুম, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো সন্তান, ছেলে সন্তানের জন্য আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা টানাটা দেখবেন না, টানাটা দেখলে ভাই বুঝতে পারবেন না যে এই ভিডিওটা কি কাজ করবে। আপনারা কোনো মানুষের যেন ধরেন গা সন্তান খালি মেয়ে হয়, মেয়ে হয়, ছেলে হয় না, একটি আশা আশা করতে করতে আপনার মেয়ে হয়ে গেছে, তিন চারটি হয়ে গেছে, আপনার ছেলে হয় না। এরূপ যদি আপনারা হয় তো আমার এই নস্কাটি ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার ছেলে সন্তান অবশ্যই হবে। উপরওয়ালা দেওয়া মালিক হচ্ছে উপরওয়ালা, আমি হচ্ছি উসিলা। অরিজিনাল কিতাবেতে দেওয়া আছে, আপনারা বিশ্বাস করে কাজটি করবেন, <clears throat> বিশ্বাস করে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ভাই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। আর যদি আপনারা <clears throat> আমার সাথে কিছু যোগাযোগ করতে চান, তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, <clears throat> চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সোজা সোজা আপনারা উত্তর দিব, কোনো ভেজাল হবে না। যদি আপনারা কোনো কাজে কাজ শিখতে চান, আপনার চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা করতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা আমি শিখাইবো কেমনে কি কাজ করতে হয় না করতে হয়। আপনারা যদি চান তো আমি শিখাবো। এই জন্য আপনার কাছ থেকে আমি 1 টাকাও নিব না, আপনার কাছ থেকে আমি 1 টাকাও নিব না, আপনারা আমি শিখাইবো ইনশাল্লাহ। আমি ভিডিওর মাঝে কয়েকটি কথা বলে দিই। আপনারা হিন্দু হোক, মুসলমান হোক, যে কোনো জাতি হোক না কেন, এই নস্কাটি আপনারা ব্যবহার করতে পারবেন। যে কোনো জাতি হোক, এই নস্কাটি ব্যবহার করবেন। কিবারে কেমনে ব্যবহার করতে হয় না করতে হয় আমি ভিডিও ক্লাসে বলে দিব। আপনারা সন্তান যদি আপনারা পেতে চান, ইনশাল্লাহ উপরওয়ালা দেওয়া মালিক হচ্ছে উপরওয়ালা, আমি হচ্ছি উসিলা। যদি আমার উসিলা আপনার ছেলে সন্তান হয়, তা আপনি আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভিডিওর মূল ধরনে চলে যায়, ভিডিও অতটুকু লম্বা করবো না। যদি আপনার ধরুন এক হিন্দু হয়ে থাকেন, আপনি হিন্দু হয়ে থাকেন, তো কী করবেন? এই নস্কাটি আপনি ভালো পবিত্র দিন দেখে এই নস্কাটি আপনি লিখবেন সাদা কাগজে, কালো কালির দ্বারা এই নস্কাটি আপনি লিখবেন। কালা কালি, তার মানে কালো, ব্ল্যাক, ব্ল্যাক কালি দিয়া সাদা কাগজে লিখবেন ভালোভাবে। লেখার পরে আপনি হিন্দু, আপনি হিন্দু হলে আপনি পূজা করবেন, পূজা মুজা করে আপনি বাম বাহুতে আপনি এটা তাবিজটা মাদুলিতে ভরে, আপনি এই নস্কাটি মাদুলিতে ভরে সেই নস্কাটি আপনি ধারণ করবেন, ইনশাল্লাহ আপনার পুত্র সন্তান হবে, পুত্র সন্তান হবে আপনি ইনশাল্লাহ। ধরেন এই নস্কাটি কোন সময় ব্যবহার করবেন এটা আমি বলে দিই, না বললে আপনি বুঝতে পারবেন না। এই নস্কাটি ধরেন গা আপনার চান্দের বেমার আছে, চান্দের বেমারটা শেষ, শেষ, আজকে শেষ, আজকে এই তাবিজটা আপনি পিনবেন পাক পবিত্র হিসেবে বসিয়া, পাক পবিত্র হিসেবে বসিয়া এই তাবিজটা লাগাবেন বাম বাহুতে। আর আমি আপনার মুসলমানকে বলে দিচ্ছি, মুসলমান যদি হয়ে থাকেন, এই তাবিজটি আপনি নমাজ পড়ে নেবেন, নফল নমাজ পড়ার পরে ইনশাল্লাহ আপনি পবিত্র ভালো দিন দেখে এই তাবিজটি লিখবেন। লেখার পরে এই তাবিজটি আপনি নমাজ পড়ে, নফল নমাজ পড়ে এই তাবিজটি ধরেন গিয়ে ধূপ ধুনা দেয়া এরা, তার মানে এই তাবিজটা ধূপ ধুনা দোয়া দেয়া এরা আপনি এই তাবিজটি আপনার সঙ্গে ব্যবহার করবেন ইনশাল্লাহ, বাম বাহুতে ব্যবহার করবেন আপনি। তার মানে আপনার চান্দের বেমার শেষ হওয়ার পরে, আজকে বেমার শেষ, আজকে লাগাবেন, পাক পবিত্র এসে বসে এই তাবিজটি লাগাবেন বাম বাহুতে ইনশাল্লাহ। বাদে বসবাস করবেন স্বামীর সাথে, আপনি করতে পারেন। আপনার পুত্র সন্তান হবে, আপনার মেয়ে সন্তান হবে না ইনশাল্লাহ। পুত্র সন্তান হওয়ার পরে সঙ্গে সঙ্গে এই তাবিজটি আপনি পুকুরে ফেলিয়ে দিবেন, পুকুরে ফেলে দিবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিওর মাঝে এটাই আমার কর্তব্য, আপনারা দেওয়ার যেভাবে বলছি সেভাবে কাজ করবেন। যদি আপনারা কোনো জিজ্ঞাসা করতে থাকে তো আমার হোয়াটসঅ্যাপ নম্বর জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দিব। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আমার ভিডিও ভালো দিলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভাই ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব টাকা পয়সা যাবে না, অবশ্যই ভাই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া করি, আপনারা ছেলে সন্তান হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনারা, হাসি খুশি থাকেন। আসসালামু আলাইকুম।